আওয়ামী লীগ যে বাংলাদেশে একটা একতরফা নির্বাচন করে দেশকে ধ্বংসের দিকে নিচ্ছে, পুলিশের মধ্যে ভারতের লোক আছে, আর্মিতে ভারতের লোক আছে, ডিজিএফআই, এনএসআই, গণমাধ্যম সমস্ত জায়গায় ভারতীয় তাবেদার এবং দালালরা রয়েছে। যেই কারণে আমরা বলছি যে আওয়ামী লীগের হাতে আজকে দেশ নিরাপদ নয়। আওয়ামী লীগ ভারতের দালালি করছে, গোলামি করছে। ভারতীয় আধিপত্যবাদ থেকে দেশকে মুক্ত করার জন্য আজকে দেশপ্রেমিক জনগণকে, স্বাধীনতা প্রিয় জনগণকে রাস্তায় নামতে হবে, ভোট প্রতিহত করতে হবে, নির্বাচন প্রতিহত করতে হবে। সরকারের চাপে, সরকারের নিয়ন্ত্রণের কারণে মেইন স্ট্রিমের মিডিয়া বলতে আমরা টেলিভিশন এবং পত্র পত্রিকা যাদেরকে বুঝি, তাদের সরকারের পক্ষে স্ট্যান্ড নিয়ে মানে অবস্থান নেওয়ায় তারা দেখাতে চাচ্ছে যে কার্যত দেশে ওইভাবে ভোট বা নির্বাচন বিরোধী আন্দোলন হচ্ছে না, একটা স্বাভাবিক পরিস্থিতির মতো তারা দেখাতে চাচ্ছে। কিন্তু মাঠে নামলে বাস্তব চিত্রটা দেখানো যায়। আপনারা দেখেছেন যে আমরা না শুধু, এর আগেও যারা লিফলেট এবং লিফলেট বিতরণ গণসংযোগ করেছে, গণতন্ত্র মঞ্চ, 12 দলীয় জোট, সমমনা জোট, বিএনপির নেতারা যেখানেই লিফলেট দিচ্ছে, মানুষ কিন্তু আগ্রহ ভরে লিফলেট দিচ্ছে। এমনকি আপনারা দেখেছেন যে মানিকগঞ্জে লিফলেট নেওয়ার কারণে এক ব্যবসায়ীর দোকান মানিকগঞ্জ থানার ওসি গিয়ে বন্ধ করেছে। তো এগুলো হচ্ছে কিছু পুলিশ কর্মকর্তার একেবারেই অতি উৎসাহী কর্মকাণ্ড। এই সমস্ত অতি উৎসাহী কর্মকাণ্ড করে বিরোধী এবং ভিন্ন মতের নেতাকর্মীদেরকে অত্যাচার নির্যাতন করে এই অবৈধ সরকারের মন্ত্রী মিনিস্টারদের সুনজরে আসতে চায়, যাতে তারা প্রমোশন পায়, যাতে ভালো জায়গায় পোস্টিং পায়। কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমরা পুলিশ প্রশাসন সহ সকলকে আমরা বলতে চাই, জনগণের গণতান্ত্রিক অধিকার আছে সভা সমাবেশ, মিছিল মিটিং করা, লিফলেট বিতরণ করা। আপনারা এর জন্য কাউকে বাধা দিতে পারেন না। যদি বাধা দেন সেটা জনগণ রুখে দাঁড়াবে। আপনাদেরকে বুঝতে হবে, 18 কোটি জনগণের আজকে 60 থেকে 70 ভাগ জনগণ এই নির্বাচনকে সরাসরি প্রত্যাখ্যান করেছে। আপনারা কতজন আছেন আর আপনারা কেন জনগণের ভ্যাট ট্যাক্সের পয়সায় বেতন নিয়ে আপনাদের পরিবার পরিজনের মুখে খাবার তুলে দিয়ে সেই জনগণের বিরুদ্ধে দাঁড়াবেন? এটা নেমোখারামি, এটা বেইমানি, এটা মুনাফেকি, এইটা আপনারা করতে পারেন না। শেখ হাসিনা আপনাদের বেতন দেয় না, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ আপনাদের বেতন দেয় না। আপনারা জনগণের প্রতি দায়বদ্ধ। জনগণের পাশে না থেকে যদি কোনো দলের দালালি করেন তাহলে আপনার বেতনটা হারাম। আপনার ছেলে, সন্তান, স্ত্রী হারাম খেয়ে বড় উঠতেছে, বড় হয়ে উঠতেছে এবং আপনার সংসারে অশান্তি হবে, ব্যক্তি জীবনে অশান্তি, পারিবারিক জীবনে অশান্তি, দুনিয়াতে অশান্তি, মরার পরে অশান্তি। তো কাজে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আজকে ভারতীয় মদদে আওয়ামী লীগ যে বাংলাদেশে একটা একতরফা নির্বাচন করে দেশকে ধ্বংসের দিকে নিচ্ছে, আমরা সেই ধ্বংসস্তূপ থেকে দেশকে বাঁচাতে চাই, রক্ষা করতে চাই। আমাদের দাবি তো যৌক্তিক, ন্যায়সঙ্গত। আমরা একটা নিরপেক্ষ নির্বাচন চাই, কেয়ারটেকার অধীনে একটা ভোট চাই। কেন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের এই ভোট এবং এই নির্বাচনে আতঙ্ক থাকবে?
ভাই, মাঝখানে একটা প্রশ্ন করি, আজকেও আওয়ামী লীগের কার্যালয়ে গিয়েছিলাম তেজগাঁও, ওবায়দুল কাদের আজকে বলেছে পোলিং এজেন্ট কর্মসূচি প্রশিক্ষণ উদ্বোধনে, তখন তিনি বলেছেন বাংলাদেশে তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে ধ্বংস করেছে বিএনপি। এই কথা বা তার বক্তব্যের বিপরীতে আপনি কি বলবেন?
এটা ইতিমধ্যে আওয়ামী লীগের লোকেরা বলা শুরু করছে যে নৌকা পাগলের প্রতীক। স্বাভাবিকভাবে যে পাগলের প্রতীক নিয়ে যারা নির্বাচন করছে তারা আরেক পাগল। এই মানে সেই গানের মতো যে বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, হরেক রকম পাগল নিয়ে মিলাইছে মেলা। এখন আওয়ামী লীগ এই হরেক রকমের পাগল নিয়ে, এই মুরাদ পাগল ট্রাক, ধরেন ওই লতিফ সিদ্দিকী গামছা, অমুকে এইটা, এইভাবে করে একটা নির্বাচনকে একটা সার্কাসে পরিণত করেছে। তো নির্বাচন একটা সিরিয়াস ইস্যু, ভোট একটা সিরিয়াস ইস্যু। এই ভোট এবং নির্বাচনকে তো আওয়ামী লীগ ভারতের মদদে সার্কাস বানাতে চাইলেও আমরা তো সেটা হতে দিতে পারি না। যেখানে আমরা মনে করি আওয়ামী লীগের নেতারা পাগলের প্রলাপ আবল তাবল বলবে, কিন্তু জনগণকে দেশের অস্তিত্ব রক্ষার জন্য আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়াতে হবে, গণপ্রতিরোধ গড়ে তুলতে হবে। মনে রাখতে হবে, এরশাদের বিরুদ্ধে 83 সাল থেকে আন্দোলন শুরু হয়েছে। 84 সালে সচিবালয়ের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মিছিলে গুলি করে সেদিন দীপালি, জয়নাল সহ অনেককে মেরে ফেলেছিল। তারপরেও কিন্তু জনগণ ঘরে ঢুকে যায়নি। সেই 84 সাল থেকে আরো 7 বছর আন্দোলন চালিয়েছে। কাজে আমরা এই যে ফ্যাসিবাদের বিরুদ্ধে সর্বদলীয় যে সংগ্রাম গত বছর থেকে শুরু করেছি, আমাদের বিজয় হবে। ধৈর্য ধরে লেগে থাকতে হবে, যেখানে যা করার সেইভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে। এইটুকুই আমার আকার ইঙ্গিতে বলার যে নির্বাচন যেন বাংলাদেশে না হয়, ভোট কেন্দ্রে যেন ভোট নেওয়ার ব্যবস্থা না থাকে, সেই ব্যবস্থা জনগণকে করতে হবে।
ভাই, আপনারা যখন ভোট বর্জনের ডাক দিয়েছেন, ঠিক সেই মুহূর্তে এক স্বতন্ত্র প্রার্থী তিনি বলছেন যে আমি শেখ হাসিনার প্রার্থী, আমি ভারতের প্রার্থী। কি বলবেন ওনার এই বক্তব্যে?
না, আমরা এটা বলেছি যে এই নির্বাচনটা শুধুমাত্র আওয়ামী লীগ কিংবা সরকারের নির্বাচন না, এই নির্বাচনটা ভারতের নির্বাচন। আমি পরিষ্কারভাবেই বলেছি যে ভারত এখানে একটা পুতুল সরকার বসাচ্ছে, তারা আওয়ামী লীগকে দিয়ে একটা পাতানো নির্বাচন করছে এবং আওয়ামী লীগ যে ভারতের দালালি গোলামি করে এটাও স্বীকৃত। বাংলাদেশের ইতিহাসে কোনো প্রধানমন্ত্রী বলে নাই ভারতকে যা দিয়েছি আজীবন মনে রাখবে। এবং আপনারা দেখেছেন বাংলাদেশের উপকূলে ভারতীয় নজরদারি বা ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে পণ্য পরিবহনের জন্য বাংলাদেশের মধ্যে দিয়ে অবাধ পণ্য পরিবহনের সুযোগের জন্য ট্রানজিট দেওয়া, বাংলাদেশের সীমান্তে প্রতিনিয়ত লাশ পড়ছে, বাংলাদেশ সরকার কিংবা আওয়ামী লীগ কোনো কথা বলতে পারছে না। এইভাবে তারা ভারতের তাবেদারি করছে। এবং এটা ঠিক যে এখানে শুধু নির্বাচনে ভারতের প্রার্থী না, পুলিশের মধ্যে ভারতের লোক আছে, আর্মিতে ভারতের লোক আছে, ডিজিএফআই, এনএসআই, গণমাধ্যম, সমস্ত জায়গায় ভারতীয় তাবেদার এবং দালালরা রয়েছে। যেই কারণে আমরা বলছি যে আওয়ামী লীগের হাতে আজকে দেশ নিরাপদ নয়। আওয়ামী লীগ ভারতের দালালি করছে, গোলামি করছে। ভারতীয় আধিপত্যবাদ থেকে দেশকে মুক্ত করার জন্য আজকে দেশপ্রেমিক জনগণকে, স্বাধীনতা প্রিয় জনগণকে রাস্তায় নামতে হবে, ভোট প্রতিহত করতে হবে, নির্বাচন প্রতিহত করতে হবে।
ধন্যবাদ। ধন্যবাদ।